হ্যালো বন্ধুরা, আপনারা যারা খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দর করে পানি ট্যাঙ্ক পরিষ্কার করতে চান তাদের জন্য এই ভিডিওটা একটু দেখতে থাকুন। কত সুন্দর করে পরিষ্কার হচ্ছে, একটা জায়গায় আর দাগ থাকবে না। আর একদম অল্প সময়ের মধ্যে, খুবই অল্প সময়ের মধ্যে নিজেরা নিজেরাই করতে পারবে। চারশো পাঁচশো টাকা নিয়ে কাউকে দিয়ে করাতে হবে না। একটু দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। আয়রনগুলো নিচে পড়ে আছে, আয়রনগুলো কত সুন্দর করে পরিষ্কার হয়েছে। তো দেখতে থাকুন পুরো ভিডিও কিভাবে পরিষ্কার হচ্ছে। আপনারা ট্যাঙ্কটা পরিষ্কার করার জন্যে ট্যাঙ্কটা প্রথমে পানিগুলো পুরোটাই ক্লিয়ার করে ফেলে দেবেন। ফেলে দিয়ে এবারে খুব পাওয়ার একটা অ্যাসিড পাওয়া যায়, যেটা পাওয়ার অ্যাসিড, সাদা কালারের হয় সম্ভবত। পাওয়ার অ্যাসিডটা ভিতরে দিয়ে একটু এইভাবে নাড়া দিবেন। এইভাবে নাড়া দিলে আর কিছুই করা লাগবে না, শুধু একটু ঘোরাবে। এইভাবে ঘোরালে আস্তে আস্তে ট্যাঙ্ক এমনিতেই পরিষ্কার হয়ে যাবে, কিচ্ছু করা লাগবে না। দেখুন, হ্যাঁ, একদম পরিষ্কার হয়ে গেছে। কোনো ঘষাঘষি মাঝামাঝি কিচ্ছু করা লাগবে না, খালি জাস্ট অ্যাসিডটা ঢেলে দিয়ে ঘোরাবেন, ব্যাস ট্যাঙ্ক একদম ক্লিয়ার হয়ে যাবে। কানায় যে বস্তাগুলো দেওয়া আছে ওইগুলো একটু রোল করে নিয়ে কানায় দিয়ে দিবেন, তাহলে যাতে ময়লাটা সুন্দরভাবে বাইরে বেরিয়ে আসতে পারে।